দুনিয়াটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে কেউ আমরা বলতে পারি না, শুধু এক আল্লাহ ছাড়া। আমরা মানুষ হয়েও মানুষকে মেরে ফেলছি। মা সন্তানকে মেরে ফেলছে, সন্তান মাকে মেরে ফেলছে, স্বামী বউকে মেরে ফেলছে, বউ স্বামীকে মেরে ফেলছে। কি দুনিয়ায় যে বাস করি সেটা নিজেও জানি না। আজকে আপনাদের সাথে বাজে একটা ঘটনা আমি শেয়ার করব, যা আমার নিজের সাথে ঘটেছে। আগে পরে অনেক আপুর কাহিনী শুনেছি, কিন্তু আমার সাথে ঘটেনি কখনো। আজকে দুপুর দুইটার দিকে আমি যথারীতি ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বাসে উঠি। বাসটির নাম ছিল ভিক্টর ক্লাসিক্স। দুপুর হওয়ার কারণে বাসটি খালি ছিল। প্রথমে আমি খালি বাস দেখে উঠতে চাইনি। বাসের হেল্পার আমাকে বলে, আপা সামনে থেকে অনেক মানুষ উঠবে। আমি বাসে উঠে একদম সামনে বসি। আমি ওঠার সাথে সাথে উনি বাস টান দেয়। কি জানি ফিস ফিস করে ড্রাইভার আর হেল্পার কথা বলছিল। আমি পেছনে ফিরে দেখি একদম শেষে একটা ছেলে বসে আছে। ছেলেটার হাবভাব দেখেই বোঝা যায় সে নেশা করতেছে। আমি বইয়ে একটু সামনে যেতেই হেল্পারকে বললাম আমি নামবো। সে আমাকে বলে, আপা এত চিন্তা করেন কেন, আমার সুবিধা মতন আমি আপনাকে নামিয়ে দিব। এটা শুনে আমার হাত পা আরও কাঁপতে শুরু করলো। উনি আমার দিকে রুমাল এগিয়ে দিয়ে বলে, আপা ঘামতেছেন কেন? আমি ভয়ে চিল্লাচিল্লি শুরু করলে উনি আমাকে ধমক দিয়ে বলে, কিরে জীবনের কোনো ভয় নাই। বাস তখন সুইচ গেটে ছিল। কিছু মানুষ উঠতে চাইলে হেল্পার তখন বলে বাস যাবে না। আমি তখন জানালা দিয়ে জোরে জোরে চিৎকার করতে লাগলাম, বাস থামান, বাস থামান, আমি সামনে যাব না। আশেপাশে মানুষ থাকার কারণে উনি আমাকে নামতে দেয়। নামার পরে উনি আমার সামনে ড্রাইভারকে বলে, ওস্তাদ আজকে আর হইল না। আমার হাত পা এখনও কাঁপতেছে ওই দশ মিনিটের কথা ভেবে। ভিক্টর ক্লাসিক্স বাসের নামে অনেক কাহিনী আমি আগে শুনেছি, কিন্তু আজকে বুঝলাম। দিন দুপুরে এরা এমন হলে রাতে এরা কি করে আল্লাহই জানে। ভিক্টর ক্লাসিক্স বাসের থেকে সবাই অ্যাভয়েড করে চলবেন। এই ঘটনাটা একটা আপুর সাথে ঘটেছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে চলাফেরার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। ঘর থেকে বাহির হওয়ার আগে অবশ্যই চারবার আয়াতুল কুরসি অজু অবস্থায় যাবেন এবং ঘর থেকে বাহির হওয়ার দোয়া পড়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সাহায্য করবেন। এই দুনিয়ায় কাউকে এখন বিশ্বাস করা যায় না। যাকে আপনি বেশি বিশ্বাস করবেন দেখবেন সেই পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। তাই কাউকে এতটাও বিশ্বাস করবেন না যেটা আপনার ক্ষতির কারণ হবে, আপনার কষ্টের কারণ হবে। ওই আপুটার সাথে ঘটে যাওয়া ঘটনা শুনে আমার হাত পা এখনো কাঁপতেছে, তাহলে বুঝেন ওই আপুটার কি অবস্থা। যাই হোক, আল্লাহ তাআলা যে ওনাকে হেফাজতে রেখেছেন এটাই অনেক। আপনাদের সাথে কথা বলতে বলতে গল্প শোনাতে শোনাতে আমার জামাই মাছ নিয়ে আসছে, তাই যে মাছ বানাতে শুরু করলাম। অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছিল। জামাইকে বলেছিলাম যে তুমি বাজার থেকে আসার সময় আমার জন্য ইলিশ মাছ নিয়ে আইসো। তো আজকে নাকি বাজারে ইলিশ মাছ উঠেনি, এজন্য আমার জামাই আমার জন্য তেলাপি মাছ নিয়ে আসছে। যাই হোক, যেটা পাইছে ওইটাই নিয়ে আসছে। তেলাপি মাছ বানানোর পর উনি নিজের হাতে আমার জন্য দুইটা মাছ বোনা করছে। আমার এত পছন্দ হয়েছে, আর ওনার হাতের তরকারি আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, অনেক কথাই বললাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সুন্দর একটি কমেন্ট করে সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।